Hello everyone, this is me Syeda Shehrin Zaman. সারাদিন হেভি মেকআপ নিয়ে বাইরে বিভিন্ন কাজ করার পর ও বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করে বাসায় আসার পর রাতে ফেসের জন্য চাই বেস্ট স্কিন কেয়ার। তাই আমি আজকে বেস্ট স্কিন কেয়ার প্রোডাক্ট হিসেবে চুজ করে নিয়েছি Sahara's care organic face combo. আর এই কম্বোতে আছে অর্গানিক তিনটি প্রোডাক্ট। চলুন জেনে নেওয়া যাক সাহারাস কেয়ার অর্গানিক ফেস কম্বোতে তিনটি প্রোডাক্ট কী কী। সো ফার্স্ট প্রোডাক্টটি হলো organic face pack, second product হলো গ্লো অর্গানিক নাইট ক্রিম ও saffron goat milk soap. So আমি এখন যে প্রোডাক্টটা ব্যবহার করব সেটা হলো অর্গানিক ফেস প্যাক। আর এই ফেস প্যাকটি সব স্কিনের জন্য উপযুক্ত। আমি ফার্স্টে একটা বাটি নিয়ে নিচ্ছি, এরপর 2 চামচ জাস্ট একটু ফেস প্যাক দিয়ে নিচ্ছি। যাদের সেন্সিটিভ স্কিন তারা এর সাথে গোলাপ জল, আর যাদের ড্রাই স্কিন এর সাথে নারিকেল তেল অথবা দুধ মিক্স করতে পারেন। আমার যেহেতু অয়েলি স্কিন তাই আমি এখানে টক দই ব্যবহার করছি। এরপর আমি মিক্সিং করে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এই অর্গানিক ফেস প্যাকটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। এতে রয়েছে জবা, মাজু, মূল্যবান লাল চন্দন, লেমন পিল, অরেঞ্জ পিল, শঙ্খগোড়া এবং মুলতানি মাটি, আরও সিক্রেট উপাদান। আর এই ফেস প্যাকটি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে, কেননা এটি স্কিনের ডেড সেল দূর করে, স্কিনকে ডিপ ক্লিনজিং করে এবং মুখের কালো ছোপ ছোপ দাগ ও ব্রণের দাগও দূর করে। সো এরপর ফেস প্যাকটি 20 থেকে 15 মিনিট রেখে ওয়াশ করে নিন। এরপর যে সোপটি ব্যবহার করব সেটা হলো সাহারাস কেয়ারের স্যাফরন গোট মিল্ক সোপ। এই সাবানটিতে রয়েছে ছাগলের দুধের নির্যাস, যা আমাদের স্কিনকে আরও ব্রাইট করে তোলে, এবং এতে আরও আছে cherry, vitamin A, D, E, B12। আর এগুলো উপাদান আমাদের স্কিনকে সফট ও স্পটলেস রাখে। সো এখন আমি ঘুমানোর আগে যে নাইট ক্রিমটা ব্যবহার করব সেটা হলো Sahara's glow organic face cream. এই নাইট ক্রিমের সবচেয়ে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টসগুলো হলো shea butter, kojic acid, sunflower, almond, castor oil, কাঁচা হলুদ, tea tree oil, vitamin E এবং essential oil. Sahara's glow organic night ক্রিমটি ত্বককে গভীরভাবে পুষ্টি যোগায় এবং স্কিনকে ব্রাইট করে তোলে। রেগুলার ইউজের কারণে স্কিন হয়ে ওঠে আরও হেলদি, আরও সুন্দর। সো এই ছিল আমার good night skin care video. So good night everyone. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। Thanks for watching.